শুভ সকাল বন্ধুরা, আজ রবিবার। রবিবার মানেই একটা ছুটি ছুটি আমেজ চলেই আসে। ছোটোবেলায় ভাবতাম যে কবে রবিবার আসবে। তো সপ্তাহে সাতটা দিন, তো সাতটা দিনে ছটা দিন মানে কিভাবে পার করব সেটাই ছোটোবেলায় গুনতে থাকতাম যে কবে শনিবার আসবে। শনিবার এসে যাওয়া মানেই ব্যাস রবিবার চলে আসবে। রবিবারটা খুব মজা করে কাটবে পরিবারের সবার সাথে। রবিবার মানে তাড়াতাড়ি একটু পড়াশুনো করে দিয়ে ঠাকুমার ঝুলি, পঞ্চতন্ত্রের গল্প শোন, মানে গল্প টিভিতে আমরা দেখতাম। ছোটোবেলার স্মৃতিগুলো সত্যি মাঝে মাঝে খুব মিস করি, ভীষণই মিস করি। তখন ভাবতাম যে কবে বড় হব, একটু মা বাবা বকলেই বা মারলেই ভাবতাম কবে বড় হব, আর তাহলে আর মা বাবা আর আমাকে মারবেও না। তখন ভাবতাম বড় মানে বড়দের লাইফটাই ভীষণই ভালো। কিন্তু এখন বুঝি বেসিক্যালি যে সেই ছোটোবেলার লাইফটাই কিন্তু খুব খুব ভালো ছিল। তোমরাও যদি আমার সাথে সহমত হও অবশ্যই জানি। এখন কিন্তু রবিবার মানে কিন্তু আমার কাছে ছুটির দিন নয়, রবিবার মানে সব থেকে সব থেকে যেন ব্যস্ততম দিনটাই হচ্ছে আমার কাছে হতে পারে। কারণ রবিবার তো ছুটির দিন, অনেকেই ছুটির মেজাজেই থাকে, কিন্তু বেসিক্যালি যারা হাউস ওয়াইফ তাদের কিন্তু রবিবার কিন্তু কোনো ছুটির দিন নয়। রবিবার মানে সবচেয়ে সমস্ত রকম কাজ যেন সেই রবিবারই করতে হয়। ব্লগটা কিন্তু সেই রকম মানে বিষয়কে নিয়েই তোমাদের সাথে শেয়ার করবো। আর আমার ছোট্ট মাইকে নিয়ে একা একা কীভাবে আমার সংসারটা আমি সামলাই সেটা শেয়ার করবো তোমাদের সাথে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব খুব ইন্টারেস্টিং লাগবে। তো চলো সাথে থেকো আর সঙ্গে থেকো। আজ সকাল থেকেই ব্লগটা তাহলে শুরু করা। মাম হাই করো, কি দেখছো তুমি?
কিন্তু
কৃষ্ণ, এই দেখো কৃষ্ণ।
করে
মাম্মাম এখন কৃষ্ণ দেখছে,
করে
পড়ে যাচ্ছে। কৃষ্ণ কই?
এইটা করে
ও এই তো
এইটা করে আছে।
কৃষ্ণ। আর এদিকে এখন আমাদের এখানে প্রচন্ড ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, দেখো খুব কিন্তু এখানে বৃষ্টি পড়ছে।
যাকে বলে একদম মুষলধারে বৃষ্টিপাত। তার উপরে আজকে তো আবার রবিবার, এইরকম বৃষ্টিতে বাইরে বেরোতে কার মন চায় তোমরাই বলো। তোমরা তো দেখলেই বাইরেতে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, সে কারণে আজকে আমাদের মেনু হয়েছে চিকেন আর খিচুড়ি। না না, এটা ডিসাইড হয়েছিল, শেষ পর্যন্ত এখন চিকেন কষা, ডাল হয়েছে আর ভাত হয়েছে। এটাই হচ্ছে আজকে আমাদের সকালের লাঞ্চ। তো প্লেট সবার রেডি হয়ে গিয়েছে, চলো লাঞ্চটা সেরে ফেলি। Hello everyone, good evening. সন্ধেবেলায় কিন্তু এখন একটু বেরিয়ে পড়েছি, যেহেতু রবিবার বলে কথা। সকাল থেকে শুধু বৃষ্টি আর বৃষ্টি করে করেই কেটে গেল। যাই হোক, এখন আমরা তিনজনে একটু বেরিয়েছি অনেক দিন পরেই প্রায় লং ড্রাইভে। তো চলো কোথায় যাচ্ছি, কি করছি না করছি সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব, আমাদের সাথে থেকো। ফাইনালি এখন আমরা চলে এসেছি, তো বুঝতেই পেরে গিয়েছি কোথায় এসেছি।
ওই তো বলছে হয়ে গেছে। তো বলো ফ্রেশ হতে গেছে মামা।
তো মামাম কিছু কি বলবে? ফাইনালি এখন আমরা চলে এসেছি আমিনিয়াতে।
ফাইনালি এখন আমরা চলে এসেছি আমি নিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট, সবাইকে জানাই গুড নাইট। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করবো। সানডে স্পেশাল ব্লগ ছিল তোমাদের সাথে। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা কিন্তু শেয়ার করে দিও। তো চলো সবাইকে বাই করে দাও,
বাই।
দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। বাই করো, গুড নাইট, গুড নাইট করো।
এই জাস্ট বাড়ি এলাম, ভাবলাম যে ব্লগটা বাড়িতে এসেই শেষ করব, কারণ নয়তো তোমরা তো চিন্তা করবে। দেখো বাড়ি আসা মাত্রই কিন্তু খুব বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। চলো তাহলে বাই। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে জানিও। আর ওদিকে দেখো কে উকি দিচ্ছে। গুড নাইট করে দাও সবাইকে।
Good night.